আজকে আমি আপনাদের অ্যাভাটার মুভির অ্যাভাটার গাছ দেখাবো। আপনারা সম্ভবত এভাটার সিনেমা দেখছেন, হলিউড অ্যাভাটার ফিল্মটা এই সমস্ত গাছগুলাই কিন্তু ব্যবহার করা হয়েছে। কিন্তু মুভিতে যেমন বড় গাছগুলো আপনারা দেখছেন, বাস্তবেও কিন্তু গাছগুলো আসলে সত্যি অনেক বড়। সেম এই গাছগুলো অ্যাভাটারের শুটিংগুলো হয়েছে। এই যে দেখেন, এটা আবার ছোট। এই গাছগুলোর ডালাপালা যে এত বড় হয়, চারোদিকটা আপনারা দেখেন। এই যে আপনারা সিনেমাতে দেখছেন যে ওইখান থেকে এই ডালে থেকে এই ডালে দৌড়ে চলে গেছে, আসলে এটা বাস্তব। কিন্তু এগুলাতে এই শুটিংগুলা হয়েছে আমেরিকার বিশ্ববিখ্যাত, শুধু আমেরিকা না পুরো পৃথিবীর। আর গাছগুলা যে এত বড়, আমি আপনাদের দেখাই। গাছগুলা মোটা কিন্তু অত না, বাট লম্বা। আপনারা দেখতেছেন কিনা জানি না, ওই যে দেখেন, আমি দাঁড়ান একটু জুম করে দিই, দেখেন কত বড় লম্বা হইছে। আপনারা দেখতেছেন কিন্তু, হ্যাঁ, লাম্বার ইয়াগুলা মানে এত উঁচা হইছে আর এত পর্যন্ত। আমি এবার এই সাইডটা দিয়ে দেখাই গাছগুলার পাতাগুলা দেখেন, এই যে গাছগুলার পাতাগুলা দেখেন, এই যে গাছগুলার পাতাগুলো হইছে এরকম। তো গাছগুলো সত্যি অসাধারণ গাছ। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর বিউটিফুল চমৎকারভাবে ইয়া হয়ে গেছে। আর গাছগুলোর আমি এবার আপনার এই আরও একটু সামনে নিয়ে দেখাই। এই গাছগুলো আর উপরটা, একদম উপরটা ধরি। তো কত সুন্দর মাশাআল্লাহ, আল্লাহর এই, আর এই গাছটা কিন্তু অনেক মোটা, আল্লাহর নিয়ামত। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। হ্যাঁ, মাঝে মধ্যে এরকম ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার আইডিতে, আপনারা অবশ্যই। আর ভিডিওটা আপনারা দেখতেছেন কিন্তু ইতালি থেকে, এই গাছগুলা ইতালিতে, সত্যি অসাধারণ। বাস্তবতা যে কত সুন্দর যা বলার বাহিরে।